দবীর হোসেন, মৌলানা মুফতী দবীর হোসেন সাহেব। তার নামের আগে মৌলানা মুফতি হজরত জমিয়তে উলামায়ে হিন্দের সভাপতি এবং নামের পরে সাহেব সহ একাধিক শব্দ ব্যবহার হয়েছে জীবনভর। সেই দবীর হোসেন সাহেব আমাদের ছেড়ে চলে গেলেন পঁচিশে জুলাই সকাল ছটা দশ মিনিটে। তার নামাজে জানাজায় অগণিত মানুষের ভিড় হয়েছিল। সবাই দেখেছেন, চোখের জল ফেলেছেন এই মানুষটির জন্য।
কি কি করছে?
তিনি ছিলেন, তিনি আছেন, আগামীতেও থাকবেন। অগণিত মানুষকে কাঁদিয়ে যখন তিনি যাচ্ছেন পরপারে, তখনও তিনি বলে গেলেন বেশ কিছু কথা যা আমরা উপলব্ধি করি মাত্র। বীরভূম একটি জেলা, সেই বীরভূম জেলার সিউড়ি এবং বোলপুরের মধ্যবর্তী জায়গায় পাড়ুই। এই পাড়ুই থেকে পশ্চিমে প্রত্যন্ত একটি গ্রাম ইক্ষুসাড়া। ভারতবর্ষ স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। পহেলা জানুয়ারি উনিশশো তেতাল্লিশ সালে তিনি জন্মগ্রহণ করেন। দবীর হোসেন সাহেব সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করেছিলেন এ কথা বলা যায় না। তার বাবা শেখ সুলতান ছিলেন খুবই সাধারণ কৃষিজীবী একজন মানুষ। বাবা শেখ সুলতান ও মা বাদশা বিবির সন্তান এই দবীর হোসেন সাহেব। দবীর হোসেন সাহেবরা চার ভাই দুই বোন এবং তিনি ছিলেন সব থেকে বড়। বাবার বড় ছেলে এই দবীর হোসেন সাহেব শুধু যে বাবার বড় ছেলে তাই নয়, তিনি ছিলেন বীরভূম তথা পশ্চিম বাংলার একজন বড় মনের বড় মানের মানুষ।
জীবনের প্রথমে তিনি খুষ্টিগিরিতে পড়াশোনা করেছিলেন, অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। তারপর তিনি বীরভূমের দক্ষিণ প্রান্ত ইলাম বাজারের ঘুড়িশা মাদ্রাসায় অ্যারাবিক লাইনে পড়াশোনা করেন, অর্থাৎ মাদ্রাসার ছাত্র হিসাবে পড়াশোনা শুরু করেছিলেন ghurisha madrasha য়। ghurisha madrasha য় অ্যারাবিক লাইনে পড়াশোনার পর তিনি চলে যান karajgram madrasha, যে মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের বিখ্যাত karajgram madrasha হিসাবেই আমরা জানি। তারপর তিনি মাজাহির উলুম সাহারানপুরে দু বছর পড়াশোনা করেন। পরবর্তীকালে দেওবন্দ দারুল উলুম থেকে মৌলানা ও মুফতি পাশ করেন। একাধিক মাদ্রাসায় পড়াশোনার পর তিনি শিক্ষক হিসাবে প্রথম যোগদান করেন পাড়ুই থানার পাড়ুই সংলগ্ন নেতুরি মাদ্রাসাতে। সেখানে কয়েক বছর শিক্ষকতা করার পর বিখ্যাত ঐতিহাসিক গুলাম আহমেদ মোর্তজা সাহেবের মেমারি মাদ্রাসায় তিনি শিক্ষকতাও করেছেন। মাদ্রাসায় শিক্ষকতা করার পাশাপাশি তিনি ফিরে এসেছেন মাটির টানে সেই গ্রামে। চেয়েছিলেন নিজ গ্রামে একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করব। সময়টা উনিশশো বাহাত্তর সাল। সামান্য একটা জায়গার উপরে খেজুর গাছের খুঁটি দিয়ে খড়ের চালা দিয়ে ছোট্ট একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করেন উনিশশো বাহাত্তর সালে। নাম দেন ইক্ষুসারা jamiyaislamiyaarabia. তখন আট থেকে দশ জন ছাত্রকে নিয়ে সেই মাদ্রাসা পথ চলা শুরু করে। এখন দু হাজার পঁচিশ সালে প্রায় চব্বিশ বিঘা এলাকা জুড়ে তার বিশাল মাদ্রাসা। বর্তমানে ছাত্র সংখ্যা তিনশোর বেশি, শিক্ষক কুড়ি জনের মতো। এই মৌলানা মুফতী দবীর হোসেন সাহেব শুধুমাত্র তিনি যে একজন মানুষ ছিলেন, একজন মৌলানা বা মুফতি ছিলেন তা নয়, তিনি যে শুধুমাত্র একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন তাও নয়, তিনি হাজার হাজার ছাত্রকে মানুষের মতো মানুষ হিসাবে গড়ে তোলার জন্য এক মহতি উদ্যোগ নেন।
তিনি শুধুমাত্র যে একজন মুফতি বা মৌলানা ছিলেন তাই নয়, তিনি হাজার মৌলানার এক মাথা, এক অভিভাবক। শুধু আলেম মৌলানা মুফতি তাই নয়, সমাজের সাধারণ মানুষ, কৃষিজীবী থেকে ব্যবসায়ী, শিক্ষক থেকে পুলিশ কর্মী, বিভিন্ন পেশার মানুষের কাছে তিনি ছিলেন অত্যন্ত শ্রদ্ধেয়, সম্মানীয় এবং পিতৃস্বরূপ অভিভাবক হিসাবে সবার পাশে থেকেছেন, কাছে থেকেছেন। Iskhusara Jamia Islamiya Arabia Madrasa তার নিজস্ব প্রতিষ্ঠান হলেও বীরভূম তথা রাজ্যের একাধিক মাদ্রাসা প্রতিষ্ঠার পিছনে ছিল তার অনুপ্রেরণা, অনবদ্য হাত। ইসলামিক কৃষ্টি কালচার, শিক্ষা সংস্কৃতির বিস্তারে কোরআন হাদিসের উপর তিনি মানুষকে শিক্ষিত করতে সারা জীবনভর কাজ করে গেছেন নিজের মতো করেই। যতটা শুনতে পেয়েছি বিভিন্ন মহল থেকে যে মাঠে ঘাটে কাজ করে নিজের মাথার ঘাম পায়ে ফেলা পয়সা দিয়ে মাদ্রাসাকে প্রতিষ্ঠিত করেছেন হাজার হাজার ছাত্রের জন্য। সমাজের বুকের আজকের ছেলেরা কোরআন হাদিস শিক্ষা গ্রহণ করে মানুষের মতো যাতে মানুষ হতে পারে, ইহকাল এবং পরকালের মঙ্গল কামনায় তারা যাতে সমাজের জন্য কাজ করে যেতে পারে, তার এক মহতি উদ্যোগ পরিকল্পনা নিয়েছিলেন এই মৌলানা মুফতী দবীর হোসেন সাহেব। দবীর হোসেন সাহেবের তিন পুত্র এবং পাঁচ কন্যা। এখন তার অবর্তমানে এই jamiyaislamiyaarabia মাদ্রাসার দায়িত্বভার গ্রহণ করেছেন তার সুযোগ্য সন্তান মাহমাদুল হাসান বাবু। এই মানুষটির সঙ্গে শুধুমাত্র যে মুসলিম সমাজের আলেম মৌলানা বা সাধারণ মানুষের সঙ্গেই সুসম্পর্ক ছিল তা কিন্তু নয়, অমুসলিম সম্প্রদায়ের একাধিক বিশিষ্ট ব্যক্তি থেকে সমাজের সর্বসাধারণ সবাই তাকে শ্রদ্ধা জানাতো, সম্মাননা জানাতো নিজের অভিভাবকের মতো করেই।
অনেক সময় আমি নিজেও গিয়েছিলাম এই ইক্ষুসাড়া জামিয়া ইসলামিয়া মাদ্রাসা। মুসলিম সমাজের পাশাপাশি অমুসলিম সমাজের অনেক বিশিষ্ট ব্যক্তিকেও দেখেছি তার সামনে এসে মাথা নত করে সম্মান সহকারে বসে থাকতে। পারস্পরিক সৌহার্দ্য, ভালোবাসা বিনিময় ছিল সবার সঙ্গেই। মুফতী দবীর হোসেন সাহেবকে নিয়ে বলতে গেলে অনেক কথাই বলতে হয়। তাকে নিয়ে যদি একটা বই লেখা হয় তাহলে লেখা যেতে পারে। তিনি অনেক বই পড়িয়েছেন, পড়েছেন, কিন্তু আজ তাকে নিয়ে লেখা যেতে পারে একটি বই। তিনি নিজেও একজন সাবজেক্ট, একটি গবেষণার বিষয়।
রাস্তা করে দেন হজরতের জন্য। আর কাজ করছেন না, আর কাজ করছেন না।
সমাজের বুকে মানুষের জন্ম হয়, মানুষ বেঁচে থাকে, আবার কালের নিয়মে মানুষ চলে যায়। লাখে লাখে মানুষ জন্ম হয়েছে, আবার লাখে লাখে মানুষের মৃত্যুও হবে। আমরা আছি, আমরাও চলে যাব একদিন। কিন্তু মানুষের জন্য কি করলাম, সমাজের জন্য কি করলাম, এই প্রশ্নটা কিন্তু আমরা নিজেদেরকে কোনো দিন করি না। এই মুফতী দবীর হোসেন সাহেব নিজের সুখ, লোভ, লালসা সমস্ত কিছুকেই বিসর্জন দিয়েছেন। কোনো পাকা উন্নততর বাড়ি করে যাননি, বিঘার পর বিঘা জমি কিনে যাননি নিজের জন্য, নিজের সন্তান সন্ততিদের জন্য। যদি খুব সহজ ভাষায় বলি, নিজের জামাটিও খুলে ফেলে দিয়েছেন সমাজের এতিম দুস্থ শিশুদের জন্য, মানুষের জন্য, যাতে সমাজ হয় আরও সুন্দর, সুন্দরতম। যদি খোলাভাবে একটু বলি অন্য ভাষায়, যে তিনি নিজের সর্বস্ব ত্যাগ করেছেন, নিজেকে উৎসর্গ করেছেন সমাজের জন্য, তাহলে সে কথার ভুল কিছু বলা হবে না। এই মানুষটি শুধুমাত্র বীরভূম জেলাতেই পরিচিতি প্রাপ্ত ছিলেন তা কিন্তু নয়, বীরভূম ছাড়িয়ে সারা রাজ্য, দেশের বিভিন্ন প্রান্তে তার পরিচয়, পরিচিতি, সম্মাননা ছিল এবং আছে। তিনি প্রয়াত হলেন, চলে গেলেন, মারা গেলেন। একাধিক ভাষা আমরা ব্যবহার করতে পারি, কিন্তু একবারও আমাদের মনে হয় না যে তিনি চলে গেছেন এই পৃথিবীর মায়া কাটিয়ে। তিনি আছেন আমাদের মধ্যে, লাখ লাখ নরনারীর হৃদয়ে, মননে। তিনি যখন চলে গেলেন, তার জানাজার নামাজ যখন অনুষ্ঠিত হয়, প্রায় লক্ষ মানুষের ভিড়, চারিদিকে শুধু মানুষ আর মানুষ। আট থেকে আশি পেরিয়ে নব্বই বছর বয়সী একদম বৃদ্ধরাও উপস্থিত ছিলেন, আর তিনি শায়িত ছিলেন শান্তভাবে। সারা জীবনভর এই মানুষটি ছিলেন খুবই বিনয়ী, ভদ্র, কম কথা বলার মানুষ। কথা কম বলতেন, শুনতেন বেশি। আর আমাদের মতো বেয়াদবরা যখন তার কাছে যেতাম তখন খুব ভয়ে ভয়ে থাকতাম, কথা যাতে বেশি না বলে ফেলি বা ভুল ভাল কিছু না বলি। তিনি সব শুনতেন হাসি মুখে। মোসাফা করতাম, দোয়া চাইতাম, তিনি দোয়া দিতেন আমাদের সকলের জন্য। আমরা সাধারণ মানুষ তার কাছে অনেক সময়ে গিয়েছি ব্যক্তিগত প্রয়োজনে অথবা মসজিদ মাদ্রাসার বিষয়ে পরামর্শ নিতে। তিনি যে শুধুমাত্র নিজের মাদ্রাসার ভালো চেয়েছিলেন, নিজের গ্রাম নিজের মসজিদের ভালো চেয়েছিলেন তা কিন্তু নয়, তিনি মসজিদ মাদ্রাসার ভালো চেয়েছিলেন সারা জাহানের। যখনই যেখান থেকেই কোনো মানুষ গেছেন তার কাছে পরামর্শ নিতে, সবাইকে দিয়েছেন সুপরামর্শ। নতুন মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠার জন্য তিনি যেতেন, তিনি যেতেন বলা ভুল হচ্ছে, তাকে ডাকতেন মানুষ হৃদয়ের উত্তাপ দিয়ে। তিনি দোয়া ভালোবাসা দিয়ে সেই মাদ্রাসা মসজিদ প্রতিষ্ঠার কাজে হাত লাগাতেন। এই মানুষটির হাত দিয়ে অজস্র মসজিদ, অজস্র মাদ্রাসা, সমাজ সেবামূলক সংগঠন, সামাজিক সংগঠন প্রতিষ্ঠিত হয়েছে। লাখ লাখ মানুষকে দিয়ে গেছেন শুধু দু হাত তুলে অন্তরের দোয়া। জানাজার নামাজের সময় তিনি ছিলেন শায়িত নির্জনে নীরবে, লাখ লাখ মানুষ তাকে দেখছিলেন। সেই সময় তিনিও কথা বলেছেন, উপলব্ধি করেছি আমরা। তিনি বলেছেন, এমন কিছু করো, এমনভাবে বেঁচে থাকো যা মানুষের উপকারে আসে, সমাজের কল্যাণ হয়। তিনি নিজেকে, নিজের জীবন যেভাবে উৎসর্গ করেছিলেন সমাজের জন্য, সেই বার্তাই তিনি বলতে চেয়েছেন লাখো মানুষকে তার মতো হওয়ার জন্য। আমরা পাপী গুনাহগার মানুষ, প্রতিদিন প্রতিনিয়ত ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে রাতে অথবা দিনে গুনাহের কাজ করে থাকি। মহান করুণাময় আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনাও করে থাকি। সময় সময় ইচ্ছে হয় আমাদেরও এই মুফতী দবীর হোসেন সাহেবের মতো এক মহামানবকে, এক মানুষকে অনুসরণ করতে, অনুকরণ করতে।
তিনি পারতেন তার মাদ্রাসাকে ব্যবহার করে, নিজের নাম পরিচয় পরিচিতিকে ব্যবহার করে অনেক কিছু করে নিতে, জমি জায়গা বাড়ি গাড়ি সবই তিনি করতে পারতেন। তিনি পারতেন একাধিক পদে নিযুক্ত হতে, সাময়িকভাবে লোক দেখানোভাবে সম্মান পাওয়ার জন্য, ভালো গাড়িতে চাপা, ভালো বাড়িতে থাকার জন্য তিনি দুনিয়াবি একাধিক পদ নিতে পারতেন। সমাজের কাছে ভালো হব, মানুষের কাছে ভালো হব, সম্মান পাবো, এই রকম একটা আশা নিয়ে একাধিক কাজ তিনি করতে পারতেন। কিন্তু না, এই মানুষটিকে আমরা কাছ থেকে যতটা দেখেছি, যতটা চিনেছি, নিজে থেকে কখনোই কারোর কাছে কিছু চাইনি, সম্মান চাননি। তিনি কারোর কাছে কোনো রকম সম্পদ চাননি, বিলাসিতা চাননি, উচ্চ পদ এই রকম কোনো পজিশন পাবো তাও তিনি আশা করেননি। তিনি ছিলেন বিনয়ী, নম্র, ভদ্র, কথা কম বলার মানুষ। আরও আমি বড় থেকে বড় হব, লোকের কাছে ভালো হব, এই রকম মানসিকতা ছিল না বলেই মহান করুণাময় আল্লাহ তাআলা তাকে সর্বোচ্চ সম্মাননার জায়গা দিয়েছেন। সাধারণ মানুষ যে মৌলানা, মুফতি, হজরত, স্বর্ণ মুকুট একাধিক শব্দ ব্যবহার করতেন তার নামের আগে বা পরে, সেইগুলি উঠে আসতো মনের অন্তর থেকে, হৃদয় থেকে। যত মানুষ তার সান্নিধ্য পেয়েছে সবাই গেছে নিজে থেকে, কোনো মানুষকে তিনি জোর করে ডাকেননি। তিনি ভালোবাসা দাও, ভালোবাসা চাই এ কথা বলেননি। মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাকে ভালোবেসেছে নিজের মতো করেই। সেই উনিশশো তেতাল্লিশ সাল থেকে দু হাজার পঁচিশ সাল, দীর্ঘ কয়েক দশকের জীবনকালে এই মানুষটি যা কাজ করে গেছেন আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যে তা বলতে পারছি না। যদি কাগজে কলমে কিছু লেখা শুরু করি সব কথাও লিখে উঠতে পারবো না, তার লেখার প্রয়োজন হবে না। লেখার প্রয়োজন হয় তখনই মানুষকে একটা মানুষের গল্প বলার জন্য, একটা মানুষের জীবনের কথা কাহিনী শোনানোর জন্য। কিন্তু তিনি মাটির সঙ্গে থেকে সমাজের একদম নিম্ন স্তর থেকে উচ্চ স্তরের মানুষের ভালোবাসা, প্রেম, সম্মান, শ্রদ্ধা যা পেয়েছেন তাতে সকল মানুষের হৃদয়ে মননে তার কথা লেখা আছে। এই মৌলানা মুফতী দবীর হোসেন সাহেবকে জানাই বিনম্র শ্রদ্ধা ও সম্মাননা। যে সম্মাননা শ্রদ্ধা জানাচ্ছি তা তার জন্য পর্যাপ্ত নয়, আর যে ভাষায় তাকে সম্মাননা জানাতে হবে সে ভাষাও আমাদের জানা নেই। তার প্রতি যে শ্রদ্ধা আছে সেটা অন্তরের অন্তরস্থলে, শুধু আমার নয়, আমাদের মতো লাখো মানুষের, শুধু বীরভূম নয়, শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে তার ভালোবাসা, তার ভালো লাগা, তার সম্মাননা। মৌলানা মুফতী দবীর হোসেন সাহেবকে নিয়ে বিনম্র শ্রদ্ধা ও সম্মাননা জ্ঞাপন আমাদের।
সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা পেরিয়ে রাত্রি, মানুষটি সব সময় সৎভাবে জীবনযাপন করেছেন। এই মানুষটি সবার ভালো চেয়েছেন, সবাকার হয়ে, নারী থেকে পুরুষ, শিশু থেকে বৃদ্ধ, কে তাকে সম্মান করেনি আর কার কথা তিনি ভাবেননি, কার তিনি ভালো চাননি, সবার ভালো চেয়েছেন বলেই তিনি সবার ভালো হতে পেরেছেন আর সবাই তাকে শ্রদ্ধা সম্মাননা জানিয়েছেন মনের মতো করে। জানাজার নামাজের সময় যখন লাখো মানুষের ভিড় দেখা গেল, তখন তার জন্য সবাই দোয়া করেছে দু হাত তুলে। MOHIR KALOM অনিবার্য উচ্চারণে এই বিশিষ্ট মহামানবকে নিয়ে ছোট্ট করে কিছু শ্রদ্ধা জ্ঞাপন। যে কথায় যে ভাষায় তার প্রতি শ্রদ্ধা জানাতে হয় সেটা আমার জানা নেই, তবুও অন্তরের অন্তরস্থল থেকে এই মানুষটির প্রতি যে বিনম্র শ্রদ্ধা, সম্মাননা, ভালোবাসা আছে আমার এবং আমাদের সকলের, সে কথা কি বলে শেষ করা যায়?